বাপি ঘোষকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল, তার প্রতিবাদে এই সভা। নদিয়া জেলার মানুষ এই অত্যাচার অনাচার সহ্য করবেন না, কি করবেন? সেই আওয়াজ দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আমি এসেছি, আমার সঙ্গে প্রদেশের যারা নেতারা এসেছেন, মাননীয় জয়প্রকাশ দা ভাইস প্রেসিডেন্ট, মাহফুজাদি ভাইস প্রেসিডেন্ট, অর্জুনাদি ডাক্তার এবং প্রদেশ সমিতির সদস্য, কর্মীরা গাড়ি করে আসছিলেন, তাদের উপর গুলি চালানো হয়েছে। একজন হসপিটালে ভর্তি হলো, তাকে আজকে এসএসকে হসপিটালে এতে কলকাতায় নিয়ে যাওয়া হয়েছে, তার গায়ে গুলি লেগেছে। আরো দুজন আহত হয়েছে, গাড়ি ভাঙা হয়েছে, বোম মারা হয়েছে। কিন্তু হয়তো টিভিতে আপনারা দেখেছেন। তারপরে আমাদের কর্মীরা কি করেছে, রাস্তায় ফেলে তাদেরকে পেটানো হয়েছে। যদি কেউ মনে করে বিজেপির লোকদের রাস্তাঘাটে আটকাবে, মারবে, পিটবে, আপনারা খালি হাতে মার খেয়ে আসবেন না। কি চলে আসবেন? আমাদের দুজন হসপিটাল গেলে ওদের কমপক্ষে চারজনকে হসপিটালে পাঠাবেন, ঠিক আছে? আমরা নদীয়ার লোক, হরে কৃষ্ণ বলি হাত উপর দিকে করে, উপর দিকে হাত নয়, হাত নিচে, হাতে বাঁশ থাকবে। নাহলে ওই গানটা গাইতে হবে, মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেবো না পিঠে। কারণ পশ্চিমবাংলায় হিংসা আমরা সহ্য করব না। আমাদের শক্তি কম ছিল, আমরা মেনে নিয়েছি। পুলিশের কাছে গেলে এফআইআর নিত না, কোর্টে জামিন পেতাম না, উপর থেকে নিচ অব্দি সবাইকে ধমকে রাখা হয়েছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি সেদিন দুটো এমএলএ এমপি ছিল, আজ কটা? আমরা ছজন এমএলএ কে জিতিয়েছি, কিন্তু কুড়িয়ে পেয়েছি আর দশটা। এখানে আশিস দা আছেন?